আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক, যে ঘাসটি দেখা যাচ্ছে এটি হলো সেই ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা ওয়ান হাইব্রিড ঘাস। দর্শক দেখেন, খুবই নরম এবং মিষ্টি ঘাস, খুবই রসালো এবং স্বাদযুক্ত ঘাস। দর্শক, এই জারা ঘাস বাংলাদেশের প্রান্তিক খামারিদের জন্য একটি আশীর্বাদ স্বরূপ। দর্শক, এই গাছটি ডক্টর জহির স্যার প্রায় আরও অনেক প্রায় দশ বছর আগে বাংলাদেশে আনা হয়েছিল চীন থেকে। সে যেখান যখন থেকে এই গাছটি আনা হয়েছিল তখন থেকেই কিন্তু তখন কিন্তু বাংলাদেশে ছিল নেপিয়ার ঘাস এবং পাকচং ঘাস, তারপরে কিন্তু আনা হয়েছিল এই জারা ঘাস। তো দর্শক, নেপিয়ার কিংবা পাকচংয়ের থেকে অনেক বেশি ফলন কিন্তু এই জারা ঘাসে হয়। যদিও এখন বাংলাদেশে আরও অনেক বেশি উন্নত জাতের ঘাস আছে, সেক্ষেত্রে স্মার্ট নেপিয়ার আছে, আপনার Taiwan hybrid, Zanzibar hybrid, Guatemala hybrid এবং এলিফ্যান্ট হাইব্রিড আর যা যারা একই কিন্তু মোটামুটি সেম সেম ফলন হয়। দর্শক, আমাদের কাছে কিন্তু এলিফ্যান্ট হাইব্রিড ঘাসেও কাটিংও রয়েছে। আমরা কিন্তু এলিফ্যান্ট হাইব্রিড ঘাসটিও লাগিয়েছি, পাশাপাশি লাল পাকচং রয়েছে, সবুজ পাকচং রয়েছে। দর্শক, ঘাসের জগতে ঘাস যত প্রকার রয়েছে এখন কিন্তু সবগুলোই আমরা লাগিয়েছি। এর কারণ হলো এক এক কাস্টমার ফোন দিয়ে এক এক ঘাস চায়, হয়তো যার কাছে যে ঘাসটা বেশি থাকে সে কিন্তু সেই ঘাসটাকে বেশি হাইলাইট করে। তো দর্শক, আমরা যেহেতু কাটিংয়ের বিজনেস করি, অর্থাৎ কাটিং ব্যবসা করি, সে কারণে আমরা সব ধরনের ঘাসই লাগিয়েছি। যারা যে ঘাস চাবে তাদেরকেই যেন সে ঘাসটাই দিতে পারি, সে কারণে আমরা বর্তমানে আট জাতের ঘাস লাগিয়েছি। সেক্ষেত্রে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার রয়েছে, এই জারা ওয়ানটা রয়েছে, তারপরে এলিফ্যান্ট হাইব্রিড রয়েছে, নতুন জাতের ঘাস জাঞ্জিবার, তাইওয়ান, গুয়াতেমালা তিনটাই রয়েছে। তারপর আপনার সবুজ পাকচং, লাল পাকচং রয়েছে, পানিতে চাষ হয় জার্মান হোয়াইট, সেগুলোও রয়েছে। তো দর্শক শ্রোতা, এখন আপনি কোন ঘাস লাগাবেন, যে ঘাস লাগান সে ঘাসের কাটিংই কিন্তু আমরা দিতে পারবো। সেক্ষেত্রে আপনার যে ঘাসের কাটিং সংগ্রহ করতে চান আপনি শুধু আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।